আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না।
নোবেল বিজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ। ড. মুহাম্মদ ইউনূস জন্ম আঠাশে জুন উনিশশো চল্লিশ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও দরিদ্রবৃত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি নোবেল পুরস্কার ছাড়াও অন্যান্য পুরস্কারে ভূষিত হয়েছেন। স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি, বিশ্ব খাদ্য পুরস্কার উনিশশো চুরানব্বই, আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার দু হাজার দু হাজার সাল, ভলভো পরিবেশ পুরস্কার দু হাজার তিন, শান্তিতে নোবেল পুরস্কার দু হাজার ছয়, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দু হাজার নয়, কংগ্রেশনাল গোল্ড মেডেল দু হাজার দশ। পরিবার এবং শৈশব। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আট জুন ব্রিটিশ ভারতের বাংলাদেশ প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামের একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাইবোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দুলা মিয়া সওদাগর ছিলেন একজন জহুরী এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তার মা মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চাশ সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেছিলেন, তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন।
উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এমএ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণায় গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই সময়ে তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development P G P E D থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দারিদ্র মানুষের জীবন মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস ভেতেভাগা খামার প্রতিষ্ঠা করেন করেন যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। প্রকল্পটিকে আরও কার্যকর করে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি বাস্তবায়ন করেন, যেটি উনিশশো সত্তর এর দশকের শেষ দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে সরকার দু হাজার তিন সালে চল্লিশ হাজার নয়শো বত্রিশটি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসেবে কাজ করত। রাজনৈতিক কার্যকলাপ। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। মুহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ড. মুহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন।